শুভ সকাল ইউটিউব, শুভ সকাল আমার ইউটিউবের ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, শুভ সকাল ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, আমার গুণগ্রাহী সবাইকে, সবাইকেই আজ শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভ অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই সুস্থ থাকবেন। আজ উনত্রিশে মার্চ, পনেরোই চৈত্র, শনিবার সকালবেলা মাঝে মাঝে যেমন আসি, আজও এসে পড়েছি এই আপনাদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এইটুকুই প্রার্থনা। আমিও ভালো থাকতে চাই। এখন হয়েছে কি, লাইভ করতে বসলে একটা কথা সবাইকে বলি, আমার পুরনো বন্ধুবান্ধব যারা আছে, সত্যি সত্যি যারা সবসময় থাকেন, একটা কথা সবসময় বলি, দেখবেন ওই ঝপঝপ করে লাইভ কেটে বন্ধ করে দিচ্ছে। কেন এত বাজে বাজে কমেন্ট করে না, ঠিক এই বয়সে মেনে নিতে পারি না। অনেকক্ষণ তাদের সঙ্গে ভালোভাবে কথা বলি, কিন্তু আমি আমি কিন্তু একবারে বন্ধ করি না, প্রথম থেকে কারোর সঙ্গে এ করি না, কিন্তু তা সত্ত্বেও যার সঙ্গেই ভালো ব্যবহার করছে সেই থেকে খারাপ ব্যবহার করছে। এ কেমন হয়ে গেছে। আর সব কী করেছি দেখেছি, সব মেয়েদের নামে সিম ব্যবহার করে ছেলেরা, মেয়েদের নামে সিম ব্যবহার করে ছেলেরা, আমার মনে হয়, কারণ তাদের লেখা দেখে মনে হয় ছেলেরা, মেয়েরা এরম বাজে কথা লিখতে পারে না। যাই হোক, যাই যার জন্য ঝপঝপ করে বন্ধ করে দিই, কিছু মনে করবেন না, কিছু করার নেই, বুঝেছেন। রাস্তায় চলতে গেলে দু চারটে কাঁটা টাটা তো থাকবেই, এক লাখের মধ্যে দশজন খারাপ হবে না তো হয় না। ঠিক আছে, এইভাবেই চলছি। মানে কেউ, আমার বলার উদ্দেশ্য হচ্ছে কেউ কিছু মনে করবেন না, ঝপ করে না বলে বন্ধ করে দেই তো, যখন আর নিতে পারি না তখন আমি বন্ধ করে দেই। সবাইকে বলি খুব খারাপভাবে নেবেন না, কেন এই বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, হ্যাঁ, খারাপ কথা বলার একটা লিমিট আছে তো। দেখ আনলিমিটেড বাজে কথা বলতে আরম্ভ করে, তখন আর নিতে পারি না, বন্ধ করে দিই, যা। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আরও একবার আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। নমস্কার, ভালো থাকুন, কেমন? নমস্কার আরও একবার।